সো সবাই একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, আমরা মূল আলোচনা শুরু করব। বিটেক কমিউনিকেশন কি, বিটেক কমিউনিকেশন যে বাংলাদেশ সরকার অনুমোদিত তার প্রমাণ দেখার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব, আমরা গুগল ক্রোমে যাব বা গুগল যে কোনো গুগল একটা ব্রাউজারে যাব, ব্রাউজারে গিয়ে চেক করব, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি স্ক্রিন শেয়ার দিচ্ছি, স্ক্রিন শেয়ারের মাধ্যমে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার ক্লিয়ার করব। আশা করি আমার স্ক্রিনে শেয়ার হয়েছে, একজন অ্যাডমিন আমাকে জানাবেন। আমি প্রথমত গুগল ক্রোমে আসলাম।
জি, একদম ক্লিয়ার আছে।
জি, এই যে আমি গুগল ক্রোমে আসলাম।
আর আরেকটা কথা বলি, সকলে যারা দেখতে চান মুক্তা স্যার যে এ করছে, ওই যে স্ক্রিনশটটা করছে, ওটার মধ্যে একটা টাচ করেন, ওই যে উপরে যে একটা আছে ওটার মধ্যে টাচ করেন, তাহলে বড় হয়ে যাবে স্ক্রিনটা, আপনি ক্লিয়ার ভাবে দেখতে পাবেন।
হ্যাঁ, ওকে, তো আমি প্রথমত গুগলে চলে যাচ্ছি। গুগলে গিয়ে আমরা দেখবো যে আমি যে বললাম বিটেক কমিউনিকেশন বাংলাদেশ সরকার অনুমোদিত, সেটা আসলে কি সত্য কিনা। বিটেক লিখে সার্চ করবো, B Tech B Tech communication OPC কি, এই যে দেখেন এখানের মধ্যে চলে আসছে অনেক বিটেক নিয়ে অনেক কিছু চলে আসছে। বিটেক কি, এই যে দেখেন আমি এখানে যে কোনো একটার উপরে টাচ করে বিটেক ওপিসি কি, ঠিক আছে। এই যে দেখেন আমি এই যে দেখেন প্রথমত একটা ইয়ে পাই গেলাম যে একটু বড় করে দেখাবো আপনাদেরকে, একটু ক্লিয়ারলি দেখাবো। যে সি মোড দিলাম, দেওয়ার পরে দেখেন আমি এখানের মধ্যে কয়েকটা লাইন আপনাদেরকে পড়ে শোনাই। সেটা হচ্ছে বিটেক কমিউনিকেশন ওপিসি হলো একটি ডিজিটাল মার্কেটিং সিস্টেম যা দোকানদার এবং ক্রেতাদের মধ্যে সংযোগ স্থাপন করে উভয় পক্ষকে লাভবান করার জন্য কাজ করে। এই সিস্টেমটি উন্নতি প্রযুক্তি ব্যবহার করে এবং বিনামূল্যে কেনাকাটা থেকে আয় করা সুযোগ তৈরি করে, যেখানে দোকানদার তাদের নিবন্ধিত আউটলেট থেকে আয় করতে পারেন। এটি একটি অর্থনৈতিক মুক্তির আধুনিক ব্যবস্থা হিসেবে পরিচিত। এই কোম্পানির কিছু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। এটা হচ্ছে ডিজিটাল, এটি একটি উন্নত প্রযুক্তি নির্ভর ব্যবস্থা যা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে কাজ করে থাকে, ঠিক আছে। ক্রেতা এবং বিক্রেতা দুজনে লাভবান হয় এবং বাংলাদেশ সরকার অনুমোদন যে আছে সেটা নিয়েও কিন্তু আমরা এখানের মধ্যে সার্চ করলে পাবো যে বিটেক ওপিসি কি সরকার অনুমোদিত, সরকার সরকার অনুমোদিত, ওকে লিখে সার্চ করলাম। হ্যাঁ, এই দেখেন এখানের মধ্যে আবার একটা অপশন চলে আসলো। দেখেন এই দেখেন আমি দেখলাম যে বিটেক কমিশন ওপিসি সরকার লেখছে যে বিটেক কমিশন ওপিসি একটি সরকার অনুমোদিত প্রতিষ্ঠান এবং ট্রেড লাইসেন্সধারী একটি নিবন্ধিত প্রতিষ্ঠান। তারা এই তথ্যটি তাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম প্রোফাইলে নিশ্চিত করেছেন। তথ্যসূত্র যা যা আছে আপনারা ওখানে গিয়ে দেখতে পারবেন। বিটেক নিয়ে যা যা দরকার আপনাদের সবকিছু আপনারা দেখতে পারেন। বিটেকের রিভিউ গুলো আপনারা দেখতে পারেন যে বিটেক কমিউনিকেশনটা কি। তো সর্বপ্রথম বললাম যে আমাদের এই কোম্পানিটা একটা বাংলাদেশ সরকার অনুমোদিত, বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে বত্রিশটা তেত্রিশটা ডিস্ট্রিক্ট আমাদের অফিস, শাখা অফিস এবং নিবন্ধিত আউটলেট বর্তমানে তিরিশ হাজারের উপরে নিবন্ধিত আউটলেট হয়ে গেছে, যেখান থেকে আপনারা কেনাকাটা করার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখন অনেকেই ভাবতে পারেন যে ভাই আমার মনে হয় এখানে প্রোডাক্ট সেল করতে হবে, not like this, ঠিক আছে। আপনাকে এখানে কোনো ধরনের প্রোডাক্ট সেল করতে হবে না। আমাদের এই বিটেক কমিউনিকেশন সিস্টেমে আপনাকে একটা প্রোডাক্ট সেল করতে হবে না, বাট আপনাকে কিনতে হবে। কিরকম ভাবে কিনবেন?
আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে আমাদের প্রতিদিন বাজার করতে হয়, চাল, ডাল, তেল, চিনি, মাছ, মাংস যা লাগে এ টু জেড প্রোডাক্ট কিন্তু আমাদেরকে কিনতে হবে। বিটেক কমিউনিকেশন থাকুক আর বিটেক কমিউনিকেশন না থাকুক, আমাদেরকে এই প্রোডাক্ট গুলা কিনতে হবে, হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই প্রোডাক্ট গুলা কিনতে হবে, ঠিক আছে? সো আমরা যদি এক টাকার প্রোডাক্ট ক্রয় করি তাহলে এক টাকার বিনিময়ে আমরা হাজার টাকা ব্যাক পাবো, ঠিক আছে? সেটা আমি আপনাদেরকে এখন ক্লিয়ার করবো। সেটা হচ্ছে আহ প্রথমত আমি এখানের মধ্যে বিটেক কমিউনিকেশন যে আউটলেট গুলো আছে, আমি আউটলেট গুলোর সাথে একটু পরিচিত করে দেবো আপনাদেরকে। দেখেন এগুলো হচ্ছে আমাদের বিটেকের আউটলেট। দেখেন এই যে সবজি দোকানে সবজিওয়ালা আছে, এই যে দেখেন এই দোকানগুলো আছে, এখান থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন আর এখান থেকে পয়েন্ট সংগ্রহ করবেন। আমাদের বিটেক কমিউনিকেশনের এক পয়েন্ট সমান হচ্ছে ছয় টাকা, এক পয়েন্ট সমান হচ্ছে ছয় টাকা, ঠিক আছে? হ্যাঁ, সো এই জিনিসটা মাথায় রাখবেন যে এক পয়েন্ট সমান হচ্ছে ছয় টাকা। যখনই আমাদের আইডিতে একশো পয়েন্ট হবে তখনই কিন্তু আমরা একটা ক্লাবের মালিক হব এখানে আমাদের বিটেক কমিউনিকেশন সিস্টেমের মাধ্যমে। এবং একটা ক্লাবের মালিক মানে হচ্ছে আপনি একশো কোটি পার্সেন্ট শিওর আপনি ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকার মালিক, ঠিক আছে? একটা ক্লাবের মালিক হয়েছেন তো আপনি ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকার মালিক। সো এই বিষয়টা আমি একদম ক্লিয়ার করে দিব আপনাদেরকে। এই জন্য প্রথমত আমি আপনাদেরকে বিটেকের যে আউটলেট গুলো আছে, আউটলেট গুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেখেন। এই যে আপনার মনে করেন যে একটা মুদিমালের দোকান আছে, আপনি মুদিমালের দোকানটাকে জাস্ট একটা ফ্রিতে রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনার দোকানটাকে বিটেকের আউটলেটে নিয়ে নিলেন, ঠিক আছে? তো আপনার এই দোকানে যত প্রোডাক্ট সেল করবেন, ঠিক আছে, ওখান থেকে আপনিও ইনকাম পাবেন, আপনি যে কাস্টমারদেরকে আপনি সেল করবেন যে কাস্টমারের কাছে, ওই কাস্টমার কিন্তু এখান থেকে একটা ইনকাম পাবে। ভাই কোনোদিন শুনছেন কোনো কিছু কিনা মানে কেনাকাটা করে ইনকাম পাওয়া যায়? মানে আপনি আপনার প্রয়োজনীয় চাল কিনবেন, ডাল কিনবেন, এই যে রসুন কিনবেন, আদা কিনবেন, যা আছে সবকিছু আপনার প্রয়োজনীয়, আপনার পরিবারের প্রয়োজনীয়, আপনি এগুলা কিনবেন আর এখান থেকে ইনকাম করবেন, ঠিক আছে? এবং লাখ টাকা না কোটি টাকা, বললাম না যে একটা ক্লাব থেকে আপনি পাচ্ছেন ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা, মানে চিন্তা করছেন। আমাদের এই বিটেক কমিউনিকেশনে পাঁচ ধরনের ইনকাম আছে, ইনকাম গুলো নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। এবং বাংলাদেশ সরকার অনুমোদিত বললাম, প্রথমত প্রথমেই বললাম সরকার অনুমোদিত, বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে বত্রিশ তেত্রিশটা ডিস্ট্রিক্টে আমাদের অফিস আছে, শাখা অফিস আছে, সবকিছু আছে, ঠিক আছে? দেখেন এইখান থেকে ওষুধ কিনবেন, ওষুধ কিনে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনি ওষুধ কিনবেন, আপনার প্রয়োজনে আপনি গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিনবেন, গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিনেও আপনি এখান থেকে পয়েন্ট পাবেন, এই পয়েন্টের বিনিময়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তাহলে বলেন আমাকে যে কি সিস্টেমে কাজ করতে আসছেন, একটা মানে চমৎকার সিস্টেমে কাজ করতে আসছেন। ওকে, সো দুই হাজার তেইশ সালে একই মাস থেকে আমাদের এই কোম্পানিটা লঞ্চ হয়েছে, দুই হাজার তেইশ সালের একই মাস থেকে আমাদের কোম্পানিটা চলমান আছে, ঠিক আছে? আমাদের আইনি কিছু বৈধ কাগজপত্র কথা বলছিলাম আপনাদেরকে, কিছু কাগজপত্র আমাদের এই বৈধ কাগজপত্র কিছু আছে, এগুলো আমি আপনাদেরকে সবকিছু দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের বিটেকের যে আউটলেট গুলো আছে, সম্পূর্ণ আউটলেট। দেখেন এখানের মধ্যে আপনি এ টু জেড পাবেন। দেখেন বিকাশের দোকানও দেখেন আমাদের বিটেকের মাধ্যমে চলে, বিকাশের দোকান, সবজির দোকান যা আছে, মানে এক কথা হচ্ছে এ টু জেড। এই দেখেন আমাদের বাংলাদেশ সরকার অনুমোদিত এবং আমাদের যে আইনি যত কাগজপত্র আছে সব ধরনের কাগজপত্র কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এই যে টিন সার্টিফিকেট আছে, ট্রেড লাইসেন্স আছে, ঠিক আছে, এই যে সার্টিফিকেট ইনকর্পোরেশন যেটা, ঠিক আছে, এটাও আছে। তারপর হচ্ছে দেখেন এখানের মধ্যে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট আছে, এই যে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট আছে। আচ্ছা, আমার কথাগুলো কি আপনারা শুনতে পাচ্ছেন?
জি স্যার।
জি, এই যে দেখেন ট্রেড লাইসেন্স আছে, ঠিক আছে, সবকিছু মানে এক কথা হচ্ছে আমি আপনাদেরকে গুগল থেকেও দেখাইলাম, গুগলে সার্চ করে দেখাইলাম, আপনারা ইউটিউবে সার্চ করবেন বিটেক কমিউনিকেশন এখান থেকে পাবেন। এবং এক কথায় আমাদের এই কোম্পানি যা যা দরকার সবকিছু আছে। তো আমাদের এই কোম্পানিতে কয় ধরনের ইনকাম আছে? পাঁচ ধরনের ইনকাম আছে। Club income, club bonus, shopper introducing income, team income এবং রয়্যালিটি ইনকাম। এই পাঁচ ধরনের ইনকাম আপনি করতে পারবেন। আমাদের বিটেক কমিউনিকেশনের যে স্লোগান, স্লোগান হচ্ছে কিনলেই লাভ। এই দেখেন, কিনলেই লাভ মানে আপনি একটা কি জিনিস কিনবেন, কিনলেই আপনার লাভ হবে, ঠিক আছে। এটা কিভাবে হবে দেখেন, আমাদের বিটেকের কিন্তু ওয়েবসাইটও আছে, আমরা দারাজের মতো কিন্তু আমাদের বিটেক কমিউনিকেশনের ওয়েবসাইট আছে। আবার বিটেকের কিন্তু সুপার শপ আছে, যেমন ওই যে মিনা বাজার, স্বপ্ন, আগোরা, যেমন সুপার শপ আছে, এরকম আমাদের বিটেকের সুপার শপ আছে এবং বিটেকের এরকম আউটলেট আছে। বর্তমানে বাংলাদেশে প্রায় তিরিশ হাজার প্লাস আউটলেট, এরকম আউটলেট হয়ে গেছে, এরকম আউটলেট তিরিশ হাজার প্লাস আউটলেট হয়ে গেছে। আপনারা ওখান থেকেও বাজার সদাই করতে পারবেন। সো আমাদের বিটেক কমিউনিকেশন ইনকামটা নিতে হলে সর্বপ্রথম আমার আপনাকে কি করতে হবে, আপনাকে এই যে আমাদের আউটলেট গুলো আছে, এই আউটলেট গুলো আছে, আমার কথা কি শুনতে পাচ্ছেন? মনে হয় যে কেটে যাচ্ছে নাকি আমার কথাগুলা?
জি না, জি না স্যার, বলেন।
ওকে, সো আমাদের এই যে দেখেন আমাদের বিটেকের যে আউটলেট আছে, আপনি আউটলেট থেকে কেনাকাটা করেন, অথবা আমাদের যে বিটেকের ওয়েবসাইট আছে আপনি ওয়েবসাইট থেকে কেনাকাটা করেন। আমি ওয়েবসাইটটা দেখাই দিব আপনাদেরকে। মানে যেহেতু আজকে যেহেতু ক্লাসটা আমি একটু সম্পূর্ণ ক্লিয়ারলি করতে চাচ্ছি, সম্পূর্ণ কিছু আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব, ঠিক আছে। দেখেন আমাদের বিটেকের ওয়েবসাইট আছে, এই যে দেখেন আমি যে শপিং এ যাই, শপিং এ গেলে আপনি এখানে শপিং এর মধ্যে সবকিছু দেখতে পারেন। এই দেখেন আমাদের বিটেকের দারাজের মতো আমাদের ওয়েবসাইট আছে, এখান থেকে চাল, ডাল, তেল, চিনি, মাছ, মাংস, যা একটু যে যাবতীয় প্রোডাক্ট আপনার যা লাগবে আপনি এখান থেকেও কেনাকাটা করতে পারবেন বিটেকের ওয়েবসাইট থেকে, দারাজের মতো, ঠিক আছে। এবং আমাদের বিটেকের সুপার শপ আছে, যেটা মিনা বাজারে আগুরা স্বপ্নের মতো সুপার শপ আছে, ওখান থেকে আপনিও এই প্রোডাক্ট গুলো কিনতে পারেন। এক কথা হচ্ছে আপনি কেনাকাটা করার মাধ্যমে আপনি প্রথমত আমাদের যে কারো একজনের রেফার লিঙ্ক, আপনাকে যে ব্যক্তিটা ইনভাইট করছে তার রেফার লিঙ্কের মাধ্যমে আপনি ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করবেন, এখানে একদম টোটালি ফ্রিতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। করার পরে আমাদের বিটেকের আউটলেট, বিটেকের সুপার শপ, বিটেকের যে ওয়েবসাইট, কথা কয়টা কথা বললাম, বিটেকের আউটলেট, বিটেকের সুপার শপ, বিটেকের ওয়েবসাইট, এই তিনটা জায়গা থেকে আপনি কেনাকাটা করবেন আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট, অপ্রয়োজনীয় কিছু না। বিটেকের কিন্তু নিজস্ব কোনো পণ্য নাই যে পণ্যের গায়ে বিটেক লেখা আছে, এই বিটেকের পণ্য আপনাকে কিনতে হবে, not like this. আপনার প্রয়োজনীয় পণ্য আপনি কিনবেন, ঠিক আছে। আপনার প্রয়োজনীয় পণ্য আপনি বিটেকের আউটলেট থেকে কিনবেন, কেনার মাধ্যমে আপনাকে এই আইডির মধ্যে আপনি যে ফ্রিতে আইডিটা করছেন, এই ফ্রিতে আইডির মধ্যে পয়েন্ট দেওয়া হবে। এক পয়েন্ট সমান হচ্ছে ছয় টাকা, ঠিক আছে, এক পয়েন্ট সমান ছয় টাকা। যখনই আপনার আইডিতে মনে হচ্ছে আপনি আজকে মাছের দোকানে গিয়ে মাছ কিনলেন, কিনে এখান থেকে পাইলেন হচ্ছে পাঁচ পয়েন্ট। আপনি আজকে সবজি দোকানে গিয়ে সবজি কিনে পাইলেন দুই পয়েন্ট। আপনি আজকে আলুর কি বলে যে শাড়ির দোকানে শাড়ি কিনে পাইলেন হচ্ছে গিয়ে তিন পয়েন্ট। এভাবে যখন আপনার আইডিতে যখন একশো পয়েন্ট হয়ে যাবে, তখনই আপনি একটা ক্লাবের মালিক হয়ে যাবেন। আপনি একটা ক্লাবের মালিক হবেন। একটা ক্লাবের মালিক হইলে আপনার ইনকাম চালু হয়ে যাবে দুইটা, ঠিক আছে। আপনি যখনই একশো পয়েন্ট হয়ে যাবে আপনার আইডিতে, তখনই আপনি একটা ক্লাবের মালিক। একটা ক্লাবের মালিক মানে আপনার দুইটা ইনকাম শুরু। এক নাম্বার ইনকাম হচ্ছে ক্লাব ইনকাম, ক্লাব ইনকাম, ঠিক আছে, ইনকাম। আর দুই নাম্বার হচ্ছে ক্লাব বোনাস, ক্লাব বোনাস মানে এক কথা হচ্ছে আপনি কেনাকাটা করার মাধ্যমে আপনি যে ফ্রিতে অ্যাকাউন্টে ক্রিয়েট করছেন, আপনার অ্যাকাউন্টে একশো পয়েন্ট হইলেই আপনি একটা ক্লাবের মালিক। আর একটা ক্লাবের মালিক হইছেন তো আপনার দুইটা ইনকাম শুরু হয়ে গেছে, একটা হচ্ছে ক্লাব ইনকাম, একটা হচ্ছে ক্লাব বোনাস। ক্লাব বোনাস হচ্ছে তেরোটা বোনাসে আপনি ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা পাবেন অটোমেটিক। আপনি মনে করেন যে বাজার সদাই করার মাধ্যমে আপনি আজকে এই মুহূর্তে একটা ক্লাবের মালিক হয়েছেন, একটা ক্লাবের মালিক হয়েছেন তো আপনি চোখ বন্ধ করে একশো কোটি পার্সেন্ট গ্রান্টেড আপনি ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা পাবেন। একদম চোখ বন্ধ করে আপনি ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা পাবেন একটা ক্লাবের মালিক হইলে আপনি, ঠিক আছে। একটা ক্লাবের মালিক হয়েছেন তো আপনি হান্ড্রেডে হান্ড্রেড একশো কোটি পার্সেন্ট শিওর আপনি ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো টাকা আপনি পাবেন। যেমন এই দেখেন, আমি কয়েকটা উদাহরণ দেখাচ্ছি আপনাদেরকে, প্রুফ দেখাচ্ছি। দেখেন এই ব্যক্তিটা দেখেন বাজার সদাই করার মাধ্যমে এই যে ক্লাবটার মালিক হয়েছে, সে প্রথম বোনাস পাইছে, দ্বিতীয় বোনাস চারশো টাকা, আটশো টাকা, ষোলোশো টাকা, বত্রিশশো টাকা, চৌষট্টিশো টাকা কমপ্লিট। এই যে দেখেন তার এক লক্ষ আঠাশ হাজার টাকা অলরেডি প্রসেসিং আছে, ঠিক আছে। এভাবে দেখেন আমি আরেকটা উদাহরণ দেখাই, এই যে এটা দেখেন, দেখেন তার প্রথম বোনাস পাইছে দুশো টাকা, মানে একটা ক্লাব, সে কিন্তু বাজার সদাই করার মাধ্যমে একটা ক্লাবের নিচে ক্লাবের মালিক হয়েছে, জাস্ট একটা ক্লাব। তাহলে একটা ক্লাব সে প্রথম বোনাস দুশো টাকা পেয়ে গেছে। দেখেন কত সালে পাইছে এটা, এই যে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের তিন তারিখে পাইছে প্রথম বোনাসটা দুশো টাকা, অটোমেটিক, এগুলো কিন্তু অটোমেটিক। দেখেন দ্বিতীয় বোনাস চারশো টাকা পাইছে কখন, আবার মার্চের পরে এপ্রিল মাসের ত্রিশ তারিখে পাই গেছে দ্বিতীয় বোনাস, ঠিক আছে। আবার দেখেন তৃতীয় বোনাস আটশো টাকা কখন পাইছে, এপ্রিল মে জুন মাসের তেইশ তারিখে, যে জুন মাসের তেইশ তারিখে পাই গেছে তৃতীয় বোনাস আটশো টাকা। দেখেন আবার আগস্ট মাসের পনেরো তারিখে পাই গেছে সে চতুর্থ বোনাস কত টাকা, ষোলোশো টাকা। এইভাবে সে তেরোটা বোনাস পর্যন্ত ষোলো লক্ষ উনচল্লিশ হাজার আটশো অটোমেটিক্যালি, একদম টোটালি কোনো কাজ ছাড়া, কোনো হাতের স্পর্শ ছাড়া, এক কথায় হাতের স্পর্শ ছাড়া সে কিন্তু ইনকামটা অটোমেটিক্যালি পাইতে থাকবে। এখন মনে করেন যে আপনার দুইশো ক্লাব আছে অথবা একশো ক্লাব আছে, তাহলে একটা ক্লাব থেকে যদি এইভাবে বোনাস গুলো পান ষোলো লাখ করে, তাহলে আপনি দুশোটা ক্লাব থেকে কত পাবেন, পাঁচশো ক্লাব থেকে কত পাবেন, একশো ক্লাব থেকে কত পাবেন, দশটা ক্লাব থাকলে আপনি কত পাবেন, বিশটা ক্লাব থাকলে কত পাবেন, চিন্তা করে দেখেন। যেমন আমার আছে কয়টা ক্লাব, পঞ্চাশটা ক্লাব আছে, আমি তার মধ্যে সাতাশটা ক্লাব থেকে প্রথম বোনাস এই দুশো টাকা করে কিন্তু পাই গেছি, আমি প্রথম বোনাস কিন্তু দুশো টাকা করে পাই গেছি। সো আপনি যখনই বাজার সদাই করার মাধ্যমে একটা ক্লাবের মালিক হবেন, তখনই আপনার দুইটা ইনকাম শুরু হবে, একটা হচ্ছে ক্লাব বোনাস আর একটা হচ্ছে ক্লাব ইনকাম। ওইটা আবার কি, ক্লাব ইনকামটা কি, এটার জন্য আমার যেতে হবে আমার আইডির মধ্যে, ঠিক আছে। আমি আপনাদেরকে ক্লাব ইনকামটা এখন দেখাবো। দেখেন আমি আমার আইডিতে চলে আসলাম, এই যে আমি কিন্তু এই কোম্পানির বিটেক কমিউনিকেশনের পদ দ্বিতীয় র্যাঙ্কটা অর্জন করছি, এই যে এমই র্যাঙ্কে আছি, যেটাকে বলা হয় মার্কেটিং এক্সিকিউটিভ, ঠিক আছে। আমি দুই নাম্বার র্যাঙ্কে আছি, আমি ওই যে ক্লাব মেম্বার, সেই জন্য আমার এখানে ক্লাব মেম্বার দেখাচ্ছে, ঠিক আছে, আমি ক্লাব নিছি সেই জন্য। ওকে, সো এই যে দেখেন আমি যে ইনকাম গুলোর কথা বললাম আপনাদেরকে, এই যে প্রথমত যে ক্লাব বোনাসের কথা বললাম না, এই যে দেখেন চারশো টাকা পাই গেছে আমি, দেখছেন। আমি কিন্তু ওই যে বোনাসের কথা বললাম যে অটোমেটিক আমি ক্লাবের মালিক হওয়ার কারণে দেখেন আমি কিন্তু প্রথম বোনাস দুইটা ক্লাব থেকে দুইশো দুশো চারশো টাকা পেয়ে গেছি, ঠিক আছে, দুইশো দুশো করে চারশো টাকা পেয়ে গেছি।
আর এই যে ক্লাব ইনকাম ডেইলিও দেখেন একশো তিপ্পান্ন টাকা পাই গেছে। হচ্ছে এই কোম্পানি বিটেক কমিউনিকেশন কোম্পানি যত লাভ করবে সারা ওয়ার্ল্ডের মধ্যে, তার টেন পার্সেন্ট ইনকাম হচ্ছে আমরা যারা ক্লাব মেম্বার আছি তাদেরকে ডিস্ট্রিবিউশন করে দিবে। এখন যখন আপনি বাজার সদাই করার মাধ্যমে আপনিও যখন একশো পয়েন্ট হয়ে যাবে আপনার, যখন আপনি একটা ক্লাবের মালিক হয়ে যাবেন, তখন আপনিও কিন্তু এই এই ইনকামটা পাওয়া শুরু করবেন। এই যে ক্লাব ইনকাম এবং ক্লাব বোনাস দুইটা কিন্তু আপনার শুরু হয়ে যাবে, ঠিক আছে? সো আমাদের পাঁচ ধরনের ইনকামের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দুইটা ইনকাম একদম পুরোপুরি ক্লিয়ার করলাম। একটা হচ্ছে ক্লাব ইনকাম, একটা ক্লাব বোনাস। মানে আপনি বাজার সদাই করার মাধ্যমে যখনই আপনি একটা ক্লাবের মালিক হয়ে যাবেন, ঠিক আছে, তখনই আপনার দুইটা ইনকাম শুরু হয়ে যাবে। এই দুইটা ইনকাম শুরু হয়ে গেল। এবার দেখেন আপনি টিম ইনকাম পাবেন। এই যে বললাম যে আপনাদেরকে টিম ইনকাম দেখেন, আমি এই এই আইডি থেকে আমি টিম ইনকাম পাইছি তেতাল্লিশ হাজার নয়শো সাতষট্টি টাকা। তেতাল্লিশ হাজার নয়শো সাতষট্টি টাকা আমি এই আইডি থেকে শুধু খালি টিম ইনকাম পাইছি। টিম আমার নিচে যে জয়েনিং হয়েছে লোকজন, ঠিক আছে, তারা যে এখানে কাজ করতেছে, তারা যে বাজার সদাই করতেছে, তারা যে পয়েন্ট নিতেছে, ঠিক আছে, তারা যে ক্লাবের মালিক হচ্ছে, ওখান থেকে দেখেন আমার এখানে ইনকাম আসছে অলরেডি তেতাল্লিশ হাজার নয়শো সাতষট্টি টাকা, ঠিক আছে। সো টিম ইনকামটা কিরকম, তিরিশ লেভেল পর্যন্ত, তিরিশ জেনারেশন পর্যন্ত আপনার টিম ইনকাম। মনে করেন যে আপনি এখানে জয়েনিং করার পরে আপনি এই ব্যক্তিকে জয়েন করলেন, সে আপনার এক নাম্বার লেভেল বা এক নাম্বার জেনারেশন। এই ব্যক্তি এই ব্যক্তিকে জয়েন করলে সে আপনার দুই নাম্বার জেনারেশন। এই ব্যক্তি এই ব্যক্তিকে জয়েন করলে সে আপনার তিন নাম্বার জেনারেশন। এই ব্যক্তি এই ব্যক্তিকে জয়েন করলে সে আপনার চার নাম্বার জেনারেশন। এক নাম্বার জেনারেশন থেকে আপনি ইনকাম পাবেন হচ্ছে কত পার্সেন্ট? Twenty percent. দুই নাম্বার জেনারেশন থেকে আপনি ইনকাম পাবেন। এভাবে জেনারেশন ইনকাম করতে করতে আপনি এই যে এক নাম্বার লেভেলে মনে করেন আপনি এক নাম্বার জেনারেশন কেউ যদি আজকে একটা ক্লাব হয়, ক্লাবের মালিক হয়, আপনি সাথে সাথে চল্লিশ টাকা পাওয়া যাবেন, চল্লিশ টাকা আপনি পাওয়া যাবেন। আপনার দুই নাম্বার জেনারেশন কেউ যদি আজকে একটা ক্লাবের মালিক হয়, আপনি সাথে সাথে তিরিশ টাকা পাওয়া যাবেন, তিরিশ টাকা। আপনার তিন নাম্বার জেনারেশনে কেউ যদি একটা ক্লাবের মালিক হয়, আপনি সাথে সাথে ছাব্বিশ টাকা পাওয়া যাবেন। আপনার চার নাম্বার জেনারেশনে কেউ যদি আজকে একটা ক্লাবের মালিক হয়, সাথে সাথে আপনি বিশ টাকা পাওয়া যাবেন। এভাবে আপনার তিরিশ জেনারেশন পর্যন্ত, তিরিশ জেনারেশন পর্যন্ত যে যখনই ক্লাব নোক, যে যখনই এক পয়েন্টের বাজার করুক, আপনার সাথে সাথে ইনকাম চলে আসবে আপনার অ্যাকাউন্টে সাথে সাথে। এটা হচ্ছে আমাদের টিম ইনকাম, ঠিক আছে। এখন দেখেন একটা বিষয় খেয়াল করেন, আমি জয়েন করার পরে আমি যে আমি ব্যক্তিকে জয়েন করলাম, তাকে জয়েন করলাম, সে একশো পয়েন্ট হয়েছে পরে সে একটা ক্লাবের মালিক হয়েছে, আমি তার কাছ থেকে সাথে সাথে কিন্তু চল্লিশ টাকা ইনকাম পেয়ে গেলাম। আবার এই ব্যক্তি কিন্তু একশো পয়েন্টের বিনিময়ে কিন্তু একটা ক্লাবের অংশ মালিক হয়েছে, সে একটা একশো পয়েন্টের বিনিময়ে একশো পয়েন্ট, এই একশো পয়েন্ট আমার আইডিতে কিন্তু একশো পয়েন্ট আবার কাউন্ট হবে, একশো পয়েন্ট আমার আইডিতে কাউন্ট হবে। তাহলে একটা ব্যক্তিকে আমি জয়েন করে তার কাছ থেকে কি পাইলাম, চল্লিশ টাকা এক নাম্বার এক নাম্বার জেনারেশন থেকে বা এক নাম্বার লেভেল থেকে আমি তার কাছ থেকে চল্লিশ টাকা তো পাইলাম এই ক্লাব হওয়ার কারণে। আবার আমার আইডিতে একশো পয়েন্ট কাউন্ট হইলো। এখন পয়েন্টটা কাউন্ট হলে আমার কি লাভ হবে দেখেন, আমার আইডিতে যখন এক হাজার বিশ হাজার পয়েন্ট হয়ে যাবে, এইভাবে আমার টিমে যারা মনে হয় এই ব্যক্তি মনে হয় আজকে দুইটা ক্লাব নিছে, আর এই ব্যক্তি এখান থেকে আমার কিন্তু দুশো পয়েন্ট কাউন্ট হবে, দুশো পয়েন্ট। আবার এই ব্যক্তির মাধ্যমে একজন আসছে, সে পাঁচটা ক্লাব নিছে, তাহলে আমার এখান থেকে পাঁচশো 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 পয়েন্ট নেওয়ার কারণে আমার এখানে পাঁচশো পয়েন্ট কাউন্ট হবে, তাহলে পাঁচ আর দুই সাতশো পয়েন্ট হয়ে গেল। এভাবে আমার তিরিশ জেনারেশন না, পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো জেনারেশন পর্যন্ত যে যখনই ক্লাব নোক, যে যখনই এক পয়েন্টের বাজার করুক, মনে হয় যে এই ব্যক্তি জয়েন করেছে, এই ব্যক্তি এই ব্যক্তি আজকে পাঁচ পয়েন্টের বাজার করলো, তাহলে এই পাঁচ পয়েন্ট আমার আইডিতে কাউন্ট হবে, পাঁচ পয়েন্ট। এভাবে আমার পঞ্চাশ, একশো, একশো, দুইশো, তিনশো, পাঁচশো লেভেল পর্যন্ত যখনই তারা এইভাবে যখন হবে, তখনই আমার এখানে যখন বিশ হাজার পয়েন্ট হয়ে যাবে, হ্যাঁ বিশ হাজার পয়েন্ট, তখন আমার এই এই আইডিটা আমার জেএমই র্যাঙ্ক অর্জন করবে, J M E junior marketing executive, junior marketing মানে এক কথা হচ্ছে তিরিশ লেভেল পর্যন্ত, তিরিশ জেনারেশন পর্যন্ত আমি টিম ইনকামও পাবো, পয়েন্টও পাবো। মানে এক কথা হচ্ছে তিরিশ জেনারেশন পর্যন্ত আমি টিম ইনকামও পাবো, একটা ব্যক্তিকে জয়েন করলে তার কাছে সাথে সাথে টাকাও পাবো, ইনকাম, রেফারেল ইনকাম, আবার তার কাছ থেকে যে যত যত পয়েন্ট সে জয়েনিং হবে ও পয়েন্টও পাবো, ঠিক আছে। আর তিরিশ জেনারেশনের পরে হলে শুধু আমি তার কাছ থেকে পয়েন্ট পাবো, পয়েন্ট কাউন্ট হবে আমার আইডিতে। মানে এক কথা হচ্ছে আমার আইডিতে বিশ হাজার পয়েন্ট হয়েছে তো আমি একটা কি বলে আমি জেএমই র্যাঙ্কটা অর্জন করতে পারবো আমাদের এই বিটেক কমিউনিকেশনে। জেএমই র্যাঙ্ক অর্জন করলে এই কোম্পানির লভ্যা মানে যা আমাদের রয়্যালিটি ফান্ডে যা টাকা ঢুকে, রয়্যালিটি ফান্ডের পঁয়ত্রিশ পার্সেন্ট ইনকাম আপনি ডেলি পাবেন। ডেলি বলতে মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে। এই যে আমি যে স্যালারি পাচ্ছি, আমি কিন্তু মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে স্যালারি পাচ্ছি। দেখেন এই যে রয়্যালিটি ইনকাম দেখেন, সরি এই যে এই যে রয়্যালিটি ইনকাম তিন হাজার তিনশো সত্তর টাকা এই পর্যন্ত আমি পাই গেছি, ঠিক আছে। আমি রয়্যালিটি ইনকাম, ঠিক আছে, তিন হাজার তিনশো সত্তর টাকা কিন্তু আমি এই পর্যন্ত রয়্যালিটি ইনকাম পাইছি, ঠিক আছে। সো তাহলে আমার কি হইলো, আমি আমি জয়েনিং করার পরে যাদেরকে আমি জয়েন করলাম, যে যাকে জয়েন করলো, এই ব্যক্তি ব্যক্তিকে জয়েন করেছে, এই ব্যক্তি ব্যক্তিকে জয়েন করেছে, এই ব্যক্তি ব্যক্তিকে জয়েন করেছে, তাদের কাছ থেকে আমি টিম ইনকামও পাইলাম তিরিশ লেভেল পর্যন্ত, তিরিশ জেনারেশন পর্যন্ত। আবার তাদের কাছ থেকে আমার পয়েন্টও কাউন্ট হলো আমার আইডিতে, ঠিক আছে। বিশ হাজার পয়েন্ট হলে আমি আমি এই কোম্পানির প্রথম র্যাঙ্ক অর্জন করতে পারতেছি। আবার যখন আমার মতো আমার মতো যখন আমার নিচে, এই যে আমি যেমন এখানে জেএমই হয়ে গেলাম, বিশ হাজার পয়েন্টে আমি জেএমই হইলাম, আমার মতো যখন আমার চারটা লিঙ্কে চারজন জেএমই থাকবে, চারটা লিঙ্কে চারজন জেএমই, তখন আমি হয়ে যাবো যে আমি যে বর্তমানে এমই আছি, এমই মার্কেটিং এক্সিকিউটিভ। এভাবে আমাদের নয়টা র্যাঙ্ক আছে, আপনি কিন্তু নয়টা র্যাঙ্ক অর্জন করতে পারবেন, ঠিক আছে। নয়টা র্যাঙ্ক, একটার পর একটা র্যাঙ্ক অর্জন করতে পারবেন। তাহলে আমরা ক্লাব ইনকাম, টিম ইনকাম পাচ্ছি, তারপর ক্লাব ইনকাম পাচ্ছি, ক্লাব বোনাস পাচ্ছি, রয়্যালিটি ইনকাম পাচ্ছি। আর একটা হচ্ছে রেফারেন্স। এটা হচ্ছে কি, যখনই আপনি কোনো দোকানদারকে জয়েনিং করাবেন, যে এই দেখেন আমাদের এই যে দোকানদারের বিষয়টা বললাম, যে এই যে এখানের মধ্যে দেখেন একটা বিষয় খেয়াল করবেন, আমি আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করবো আরো, যে এই যে দোকানদাররা যে রেজিস্ট্রেশন করছে, তারা যেখানে রেজিস্ট্রেশন করছে, তাদের কি লাভ না হলে রেজিস্ট্রেশন করছে? হান্ড্রেড পার্সেন্ট লাভ দিকে কিন্তু তারা এখানে রেজিস্ট্রেশন করে কাজ করছে। প্রায় ত্রিশ হাজারের উপরে দোকান রেজিস্ট্রেশন। এই যে পানের দোকানদার দেখেন, পান বিক্রি করতেছে বিটেকের মাধ্যমে, ঠিক আছে। সো তারা যদি লাভ না হয়তো তারা কি এখানে কাজটা করতো? ইম্পসিবল, তারা কোনোভাবেই কাজ এখানে করতো না। লাভ আছে বিধে কাজ করতেছে। কিভাবে লাভটা দেখেন, মনে হচ্ছে এই যে আমার এই ভাই যে দোকানটা রেজিস্ট্রেশন করলো এই যে বিটেকের কমিউনিকেশনের মাধ্যমে, এই এই লোকের মাধ্যমে এই লোককে কিন্তু প্রথমত একটা নিজে একটা আইডি করছে, আইডি করার পর এই লোকের মাধ্যমে কিন্তু এই দোকানদারের যে কাস্টমার গুলো আসছে তারা কিন্তু জয়েনিং হচ্ছে। জয়েনিং হওয়ার কারণে কি হচ্ছে, তার কিন্তু কাস্টমার বেড়ে যাচ্ছে। আমি গুগলে সার্চ করে দেখতেছি যে আমার বাড়ির আশেপাশে কোনো বিটেকের আউটলেট আছে কিনা। যদি দেখি যে বিটেকের আউটলেট আছে, আমার যদি এখান থেকে দশ টাকা ভাড়াও লাগে, আমি কিন্তু বিটেকের আউটলেটে যাবো বাজার করার জন্য, কেন আমি এখান থেকে বাজার করলে পয়েন্ট পাবো, ঠিক আছে।
বাজার করলে পয়েন্ট। তাহলে এই যে দেখেন, আমার কি কোনো ইচ্ছা ছিল যে আমার বাসার নিচে দোকান থেকে আমি দশ মিনিট দূরে গিয়া ওই ব্যক্তির দোকান থেকে বাজার সদাই করি? আমার কোনো ইচ্ছা ছিল? ইচ্ছা ছিল না, কিন্তু ওই ব্যক্তি পয়েন্ট দেওয়ার কারণে আমি যাচ্ছি। তাতে কি হচ্ছে, একটা দোকানদারের কাস্টমার বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এই দোকানদারটা কিন্তু কাস্টমার এভাবে গুগলে সার্চ করে করে অনেকেই আউটলেট খুঁজে খুঁজে আসতেছে, এই দোকানদারের কিন্তু অনেক কাস্টমার কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে। সো কাস্টমার বেড়ে যাচ্ছে, আবার তার নিচে অটোমেটিক একটা টিম তৈরি হচ্ছে। কিরকম, তার দোকানে যে ব্যক্তি আসতেছে ওই ব্যক্তি রেজিস্ট্রেশন করার মাধ্যমে তার এই দোকানদারের একটা টিম তৈরি হচ্ছে, এগুলা কিন্তু টিম হচ্ছে। এই টিমের মাধ্যমে সেই টিম টিম থেকে ইনকাম পাচ্ছে, ঠিক আছে, টিম থেকে ইনকাম পাচ্ছে। আবার এই ব্যক্তির নিচে যে এইগুলা যে লোকগুলা যে জয়েনিং হচ্ছে, তারা যে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দশ পয়েন্টের বাজার করতেছে, এই পয়েন্টগুলো কিন্তু এই এই দোকানদারের আইডিতে কিন্তু কাউন্ট হচ্ছে। যখন বিশ হাজার পয়েন্ট হবে সে কিন্তু এই দোকানদার কিন্তু এখানে জেএমই র্যাঙ্ক অর্জন করতে পারতেছে, ঠিক আছে। তো দোকানদারের কাস্টমার অন্য অন্য অপরিচিত কাস্টমারও বাড়তেছে, আবার দোকানদারের টিম তৈরি হচ্ছে, টিম থেকে ইনকাম পাচ্ছে, আবার হচ্ছে দোকানদার পয়েন্ট পাচ্ছে, এই পয়েন্ট থেকে তার আবার একটা র্যাঙ্ক অর্জন করতে পারতেছে। মানে একটা হিউজ ইনকাম হচ্ছে একটা দোকানদারের। মনে করেন এই যে এই যে উনি হচ্ছে একটা মুদি মালের দোকানদার, ওনার মাধ্যমে আমি রেজিস্ট্রেশন করলাম, করার পরে করলাম কি, আমি ওই দোকানে তো পাবো শুধু মুদি মালের জিনিস। আমি এই দোকানে রেজিস্ট্রেশন করার পর আমি করলাম কি, এই যেখানে আমি ওষুধের দোকান আসলাম ওষুধ কেনার জন্য বা কাঁচামাল কেনার জন্য এখানে আসলাম, আইসা আমি এখান থেকে যখন ওষুধ কিনে যখন দুই পয়েন্ট পাবো, এই দুই পয়েন্ট কিন্তু এই মুদিমালের দোকানদারের আইডিতে কাউন্ট হবে, এই দুই পয়েন্ট থেকে মুদিমালের দোকানদার কিন্তু ইনকাম পাবে। তাহলে একটা মুদিমালের দোকানদার কিন্তু কোনোদিন ওষুধ কোম্পানির ওষুধের দোকান থেকে ইনকাম নেওয়া কোনোভাবে পসিবল ছিল না, মাছের দোকান থেকে ইনকাম নেওয়া পসিবল ছিল না, বাট এই বিটেকের মাধ্যমে কাজ করার কারণে সে ব্যক্তি কিন্তু ইনকামটা করতে পারতেছে। আবার দেখা গেছে যে এই যে এই এই যে এইখানে যে ফার্মেসির দোকানদার, এই ব্যক্তির মাধ্যমে জয়েনিং হওয়ার কারণে এই ফার্মেসির দোকানদার কিন্তু এই মুদিমালের দোকানদারের ইনকাম নিয়ে আসতে পারতেছে। কিভাবে? এই ফার্মেসিতে দোকানদার রেজিস্ট্রেশন করার কারণে এই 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 কাস্টমারটা যখন এই যে মুদিমালের দোকানে যাবে, গিয়ে যখন বাজার সদাই করবে, তখন কিন্তু এই ফার্মেসির দোকানদারের যে ব্যক্তি ছিল না, ওই ব্যক্তির আইডিতে কিন্তু পয়েন্ট জমা হবে, ঠিক আছে, পয়েন্ট পাবে। সো এই যে একটা কঠিন একটা চমৎকার সিস্টেম, এই সিস্টেমটার জন্য মূলত এই বিটেক কমিউনিকেশন এই লোকগুলা কিন্তু অ্যাকাউন্ট করে কাজ করতেছে। একটা দোকান দেখেন, এই যে মনে হয় এই যে ওষুধের দোকানটা, এখানে কত টাকার মাল হবে আছে, মনে হয় যে মনে করেন যে বিশ ত্রিশ পঞ্চাশ হাজার টাকার মাল আছে। এই পঞ্চাশ হাজার টাকার মাল দেখে সে কোনোদিন কোটিপতি হইতে পারবে? কোটিপতি হইতে পারবে না। বাট সে যদি বিটেকের মাধ্যমে এই এই মালগুলো বিক্রি করে, সেখানে কিন্তু কোটিপতি হইতে পারে, কারণ সে টিম তৈরি করতে পারতেছে, টিমের থেকে একটা ইনকাম পাবে, ঠিক আছে। হ্যাঁ, তারপর সে এখান থেকে তার একটা কাস্টমার বেড়ে যাচ্ছে, আবার রয়্যালিটি স্যালারি পাচ্ছে। সে যখন এখানে তিন নাম্বার, আমাদের কোম্পানির তিন নাম্বার র্যাঙ্ক হচ্ছে এসএমই, এসএমই র্যাঙ্কটা অর্জন করলে সে ডেইলি চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করবে শুধু স্যালারি ডেইলি। তাহলে একটা ব্যক্তি যদি ডেইলি পাঁচ হাজার, এভারেজ পাঁচ হাজার টাকা যদি স্যালারি থাকে, তাহলে মাসে কত আসতেছে? পাঁচ ত্রিশ দেড় মানে দেড় লাখ টাকা ইনকাম আসতেছে। দেড় লাখ টাকা সে স্যালারি পাচ্ছে। তাহলে কোনোদিন কি দোকান থেকে সে দেড় লাখ টাকা ইনকাম করতে পারলো মাসে?
এই জন্য এই যে দোকানদাররা কিন্তু রেজিস্ট্রেশন করার মাধ্যমে এই দোকানগুলো, বড় বড় দোকানগুলো দেখেন, বড় বড় এই যে দেখেন দোকানগুলো কিন্তু এই বিটেক কমিউনিকেশনের মাধ্যমে কাজ শুরু করছে। সো এই ছিল মূল বিষয় আমাদের বিটেক কমিউনিকেশন নিয়ে, ঠিক আছে? আমাদের বিটেক কমিউনিকেশনের পুরো প্ল্যান প্রেজেন্টেশন। এবার যদি কারো কোনো প্রশ্ন থাকে বিটেক কমিউনিকেশন নিয়ে আপনারা করতে পারেন, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।